Shahen আহমেদকে গোয়েন্দারা ফাঁদে ফেলে সে যে তিনটি অত্যাধুনিক ক্লাসের মাদকের সাথে জড়িত ছিল তা উদ্ধার করতে পেরেছে। এটি দুই হাজার একুশ সালের ডিসেম্বর থেকে দুই হাজার বাইশ সালের জুন পর্যন্ত কিল্লায়ের ব্যানারে তার সকল কার্যক্রম চলছিল। পুলিশ তার অপরাধমূলক কার্যকলাপ নিয়ে সে নির্দ্বিধায় বড়াই করে একটি বানিয়ে প্রচার করছিল তা খুঁজে পেয়েছে, যেখানে তাকে বলতে শোনা যায়, আমি পাবলো। পাবলো এসকোবার একজন কলম্বিয়ার ড্রাগের লর্ড, মাদক সন্ত্রাসী এবং রাজনীতিবিদ যিনি মেডেলিন কার্টেলের প্রতিষ্ঠাতা এবং একমাত্র নেতা ছিলেন। কোকেনের রাজা নামে পরিচিত এসকোবার ছিলেন ইতিহাসের অন্যতম ধনী অপরাধী। তার মৃত্যুর সময় পর্যন্ত তার আনুমানিক তিরিশ বিলিয়ন মার্কিন ডলারের সম্পদ ছিল। কিন্তু শাহেন আহমেদ চৌত্রিশ বছর বয়সী এই যুবককে অপারেশন ইয়ামাতার অধীনে কর্মরত অফিসারদের দিয়ে ধরানো হয়েছে। এই প্রতিষ্ঠানটি পুরো রাজধানী জুড়ে মাদক সরবরাহ নেটওয়ার্কগুলির উপর নজরদারি করে এবং তাদের পরিচালনাকারীদের অনুসরণ করার দিকেও লক্ষ্য রাখে। দুই হাজার বাইশের আটাশ জুন এই অফিসাররা আহমেদের ঠিকানায় স্টিভেডোর স্ট্রিটে, ওয়াপিং, পূর্ব লন্ডনে এবং তার সাথে সংযুক্ত আরেকটি ঠিকানায় একটি ওয়ারেন্ট কার্যকর করে। তারা প্রচুর পরিমাণে ক্লাস এ ড্রাগ এবং ষাট হাজার পাউন্ডের বেশি নগদ উদ্ধার করেছে। অভিযুক্ত হওয়ার আগে আহমেদকে গ্রেপ্তার করে হেফাজতে নেওয়া হয়েছিল। ডিলার তেরোই সেপ্টেম্বর স্নারেসব্রুক ক্রাউন কোর্টে হাজির হন, যেখানে তাকে এ শ্রেণীর মাদক সরবরাহের সাথে জড়িত থাকার জন্য সাড়ে নয় বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল। ওপি ইয়ামাটার ডেট ইনএসপি স্যাম বেনেট বলেছেন, আমার দল আহমেদের কাছ থেকে বেশ কিছু ডিভাইস জব্দ করেছে। পরীক্ষার সময় আমার অফিসাররা একটি ভিডিও দেখতে পান যে আহমেদ গর্বের সাথে একজন অজানা যাত্রীর কাছে তার অপরাধমূলক কার্যকলাপ সম্পর্কে বলেই যাচ্ছেন আর নিজেকে পাবলো বলে উল্লেখ করেছেন। মাদক আমাদের রাস্তায় যত রকমের সহিংসতা এবং দুর্দশার জন্য দায়ী, যত অপরাধমূলক কাজের জন্য দায়ী। তারা সম্প্রদায়কে ধ্বংস করে এবং জনজীবনকে ধ্বংস করে। আহমেদকে তার সাথে সম্পৃক্ততা সম্পর্কে এত গর্বের সাথে কথা বলতে দেখা একটি উদ্বেগের বিষয়, কিন্তু এটি আমাদের অনুপ্রাণিত করে এবং তার মতো লোকদের বিচারের মুখোমুখি করতে আমাদের আরও দৃঢ়প্রতিজ্ঞ করে তোলে। আমার অফিসারদের এবং তাদের কঠোর পরিশ্রম এবং অধ্যবসায়ের জন্য ধন্যবাদ। আহমেদ এখন তার বিখ্যাত মূর্তির সাথে আরও বেশি মিল রয়েছে। একটি উল্লেখযোগ্য জেল সাজা অফিসাররা খুঁজে পেয়েছেন আহমেদ তার ব্যবসায়িক অ্যাকাউন্টের মাধ্যমে ছয়শো হাজার পাউন্ডের বেশি অবৈধ নগদ লুকিয়ে রেখেছেন। মেটস ইকোনমিক ক্রাইম ইউনিটের গোয়েন্দারা এখন অপরাধ আইনের অধীনে এটি পুনরুদ্ধার করার জন্য কাজ করছে।